ফুলমালা ফুলমালা,
কি কন?
তুমি এত শয়তান কি করো কে গো? যে উক্তে রানবার যাও হে উক্তে নয় তরকারিতে নুন দাও না, নয় মরিচ দাও না, আইলা উদা করে রান্দা তুইছ, হে কিনা তোমার বাসরে খাইবার যায় খাইলে আমার নগে ক্যাস ক্যাস করে। আমি রানলে তো মনে হয় না, আমি রানলে তো সব এই খাইয়া কয় খুব ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
হ, আপনি সবজি রানলে তো স্বাদ হবই। আপনি রান্ধেন কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, নুন, মরিচ বেকি বেশি বেশি দেন। আর আমি যে সঙ্গে রান্নার যাই মাইফে মাইফে একটুকে তেল, একটুকে মরিচ, একটুকে হলদির ফাঁকি দাও যে ভালো করে রান্ধ, এক ঠিকই রান্ধা নাকি সাত আমি করুম কেমনে করে অম্বাই রান্ধে থুয়ে দেয়, খাইলে খাই আর না খাইলে না খাওয়া।
রান্দা জানলে অল্পতেই স্বাদ হয়, আর রান্দা যদি না জানো এত এত দিলেও স্বাদ হবো না। আসল তো যুক্তা নাই কে, বাপের বাড়িতে কোনো কোনো কিছু শিকা হ নাই কে, হেডা না কইয়া।
জানকে জানকে বাপের বাড়ির কথা কইয়া, আঙ্গ বাপের বাড়ির মানুষ আপনি গোনাগাল এত কিটকে না, আপনি গোনাগাল সদাই করবো চিপ চিপ পাইরে অম্বা করে আঙ্গ বাড়িতে সদাই করেন। আঙ্গতে না তেল কাঠন কাঠন নেবো, জিরা টিরা কেজি কেজি নিবো, মোষ টোস সবকিছু ডাবল ডাবল নিবো, বুঝছেন? আর বাপের বাড়ি তুলে না দিবেন শুন।
কে রে রান্দা বাড়া বাদ দিয়ে তোর এনে হাল্লা সাল্লা লাগিস কিনি গে?
ওই যে ফুলমালার রানবার কইতাছি, রান্তা আছে না হেডা নিয়ে।
ওই ফুলমালা রান্ধন না, উড়ান লেবার একটু স্বাদ সুদ কিছু হয় না।
জানেন কি দাদা, সবজি স্বাদ হবো কেমনে? বুঝি করে কি সব বস্তু না আমি বলে বেশি বেশি দেই, তার জন্য হাইরে থুয়ে দেয়, সেই জন্য এখন নুন মরিচ হয় না, আমি কি করুম হে যে।
ও এইভাবে মশলা দিয়ে হাইরা দিলে কি সবজি স্বাদ হবো? সেই জন্য তোর সবজি স্বাদ হয় না।
তুমি জানো কি, ওরে ওম করে দিম না যে ও সব কিছু রান্দা বেড়ে হে বোতল ধরে তেল জিরা মিরা সব ময় মশলা সব ওন দিয়ে দেয়। ওর কাছ থেকে মানুষে কর্জ ধার নেয়, বেশি বেশি করে ডাইলে নিয়ে জায়গা, ওর তো হিগিনা মনে থাকেই না।
ও সেই জন্য তো দুজনে কাজা টেজা বাজে। যা আমাদের কাজা টেজা করবি না, যা ময় মশলা চাবি টাবি ওর দিয়ে দিস.
ও বাবুজি, আজকে থেকে যে রান্না বাড়ি করে সব বস্তু বালালে থুমু, আর যদি কেউ কর্জ নেয় মনে করে আবার যায় নগে নিয়ে হুমু।
নাও তাহলে ব্যাকি বাই করে দেয় রানবা।
মন।